আবারও প্রাইমারিতে চাকরি পাওয়ার দুর্দান্ত সুযোগ। দশ হাজার দুইশো উনিশটি পদে প্রাইমারিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আগামী আট তারিখ হলো অনলাইন টেলিটক লিঙ্কের মাধ্যমে আবেদন শুরু হবে। আবেদন করতে পারবেন একুশ তারিখ পর্যন্ত, অর্থাৎ মাত্র তেরো দিন সময় পাবেন। সময়টা কিন্তু খুবই কম। আপনারা যারা আবেদন করবেন অথবা আপনাদের ভাই বোন বা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারাই প্রাইমারি স্বপ্ন দেখেন তাদেরকে আপনারা জানাতে পারেন।
আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে প্রাইমারিতে আবেদন করবেন, কিভাবে প্রস্তুতি নেবেন এবং কি কি করলে আপনার স্বপ্ন সত্যি হবে। শেষ পর্যন্ত সাথেই থাকুন, বিস্তারিত অনেক কিছু নিয়ে আলোচনা হবে। তাহলে চলুন আমরা সার্কুলারে চলে যাই। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো ওয়েবসাইট, ওয়েবসাইটে তারা সার্কুলারটি প্রকাশ করেছে প্রাইমারির। তো এখন আমি সরাসরি সার্কুলারে চলে যাব, ওখানে আপনাদেরকে আমি দেখাবো যে কী পাস হলে আপনি আবেদন করতে পারবেন, সব কিছু বিস্তারিত। ওকে, তাহলে আমরা সার্কুলারে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা কিন্তু গত পাঁচই নভেম্বর, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে পাঁচই নভেম্বর দশ হাজার দুইশো উনিশটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দশ হাজার উনিশ উনিশটি পদ। তো এখানে হলো ছয়টি বিভাগের সকল ছেলেমেয়ের আবেদন করতে পারবেন যাদের বয়স একুশ থেকে যাদের বয়স একুশ থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা কিন্তু আবেদন করতে পারবেন। তো ছয়টি বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। ছয়টি বিভাগগুলো হলো রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগ। তো ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সার্কুলার আগামী কিছুদিনের মধ্যে প্রকাশিত হবে। এটা নিয়ে বিস্তারিত ভিডিও আমি দিয়ে দেব, আপনারা পরবর্তীতে দেখে নেবেন। আচ্ছা, আপনারা এখানে যেমনটা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক দশ হাজার দুইশো উনিশটি পদ, একুশ থেকে বত্রিশ বছর হলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখন হলো শিক্ষাগত যোগ্যতা। আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান পাস, অর্থাৎ যারা ডিগ্রি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন যারা অনার্স কমপ্লিট করেছেন তাদের হলো আপনার G P A two point two five কিন্তু তাদের লাগবে। আর যারা ডিগ্রি করেছেন তাদের জিপিএ আউট অফ ফাইভের মধ্যে minimum two point eight zero থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। ওকে, এখন আসি যে আবেদন কবে থেকে শুরু হবে। আগ্রহ প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন গ্রহণ শুরু হবে আটই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে এবং শেষ হবে উনিশ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিটে। তো এখানে আপনাদেরকে একটু নোট করি যে আপনারা যারা প্রাইমারির স্বপ্ন দেখেন বা আপনাদের ভাই বোন বা আত্মীয় স্বজন যারা প্রাইমারি স্বপ্ন দেখে তাদেরকে আপনারা জানিয়ে দেবেন যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে যেই বিষয়টা আমি আপনাদেরকে একটু গুরুত্ব দিতে চাচ্ছি সেটা হলো, আপনারা দেখতে পাচ্ছেন আট তারিখ শুরু হবে, একুশ তারিখ শেষ, মাত্র তেরো দিন কিন্তু আপনারা সময় পাবেন আবেদন করার জন্য। তো সেক্ষেত্রে আপনারা যারা প্রাইমারি স্বপ্ন দেখেন খুব সময়টা খুব কম সময় পাবেন, খুব দ্রুত আপনাদের আবেদন করতে হবে। তাহলে কিন্তু আপনি সত্যিকার অর্থে আপনার হাতে সময় নিয়ে যদি আপনি আবেদনটা করেন তাহলে শেষের দিকে যে একটা অনেক সময় সার্ভার ডাউন হয়ে যাবে সমস্যা হয়, সেটা থেকে আপনি রেহাই পাবেন। তো আমার পরামর্শ হলো সময় নিয়ে আবেদন করবেন, সময়টা খুব কম। আটই নভেম্বর শুরু হবে, একুশে নভেম্বর শেষ, মাত্র তেরো দিন সময় পাবেন আবেদন করার জন্য। তো এখন আসি যে আসলে পরীক্ষাগুলো কীভাবে হয়। তো আপনারা জানেন যে গত নিয়োগের মতো এবারও কিন্তু আপনার এমসিকিউ পরীক্ষা হবে। সেক্ষেত্রে এবার নব্বই নম্বর, পঁচাত্তর অথবা নব্বই নম্বর এমসিকিউ হবে। যদি নব্বই নম্বর এমসিকিউ হয়, ভাইবা মাত্র দশ নম্বর থাকবে। তো এখন যারা এমসিকিউ পরীক্ষা ভালো করবেন এটাই তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ থাকবে। এমসিকিউ ভালো করা মানে চাকরি মোটামুটি কনফার্ম। তো এবারও কিন্তু শুধু এমসিকিউ হবে। এমসিকিউ পাশ করলে আপনাদের সরাসরি ভাইবা হবে। চারটি বিষয়ের উপর পরীক্ষা হবে, বাংলা, ইংরেজি, গণিত, জিকে। এখন অনেকে আছেন যারা দীর্ঘদিন ধরে প্রস্তুতি নেওয়ার পরেও কিন্তু প্রাইমারিতে ভালো করতে পারেন না। তো তাদের ক্ষেত্রে পরামর্শ হলো আপনি এখন থেকে শুরু করবেন, মিনিমাম দুই থেকে তিন মাস সময় হয়তো পাবেন পরীক্ষা, কিন্তু আপনার খুব দ্রুতই হবে আমরা যেমনটা শুনেছি। তো সেক্ষেত্রে যদি নির্বাচনের আগে হয় তাহলে সময়টা বেশি পাবেন না, আর যদি নির্বাচনের পরে হয় তাহলে সেক্ষেত্রে হয়তো আরও এক দুই মাস বেশি পেতে পারেন। তবে পরীক্ষা খুব দ্রুত হবে, যেহেতু সময় খুব কম দিচ্ছে। তো এমনটা হতে পারে যে আপনার নভেম্বরে অ্যাপ্লিকেশন শেষ, ডিসেম্বরে পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে শেষের দিকে। তো পরীক্ষা খুব দ্রুত হবে প্রাইমারির। আর যদি নির্বাচনের আগে পরীক্ষা নেওয়ার পরিকল্পনা থাকলেও থাকতে পারে, তো যদি নির্বাচন আগে হয় তাহলে ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা হয়ে যাবে, কারণ নভেম্বরের একুশ তারিখেই কিন্তু লাস্ট ডেট। তো লাস্ট ডেট হওয়ার পনেরো থেকে বিশ দিনের মধ্যে চাইলে সরকার সব কিছুই করতে পারে, পরীক্ষা নেওয়া সম্ভব। তো সেক্ষেত্রে ডিসেম্বরে যদি পরীক্ষা হয়ে যায় তাহলে সময়টা বেশি একটা পাবেন না। তো এবারও কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, জিকে চারটা বিষয়ের উপর পরীক্ষা হবে। জিকের মধ্যে আন্তর্জাতিক এবং যত মুদ্রা টুদ্রা থেকে শুরু করে আইসিটি সব কিছুই কিন্তু আপনার সাধারণ জ্ঞানের অন্তর্ভুক্ত থাকবে। তো ওটার মধ্যে আপনারা সব কিছু পাবেন। সেক্ষেত্রে একটা প্রাইমারির একটা বই নিতে পারেন, সেখান থেকে বিগত দশ বছরের প্রশ্ন আপনারা শেষ করে নেবেন প্রথমে, তারপর অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে সেগুলো পড়বেন। সেই সাথে মডেল টেস্টের কোনো বিকল্প নয়। অনেকে আছেন অনেক ভালো পরীক্ষা দেওয়ার পরেও কিন্তু ভালো করতে পারেন না, আর সেটার প্রধান কারণ হলো মডেল টেস্ট কম দেওয়া। আপনি যত বেশি মডেল টেস্ট দিবেন তত বেশি আপনার পরীক্ষার ভুলের সংখ্যা কমে আসবে। অনেকে আছেন যে অনেক ভালো পরীক্ষা দেন, কিন্তু বাসায় আসার পর দেখেন চল্লিশ অথবা পঁয়তাল্লিশ পেয়েছেন। তো এই বিষয়টা হলো মূলত মডেল টেস্ট না দেওয়ার কারণে এরকমটা হয়। মডেল টেস্ট দিয়ে আপনার কোথায় কোথায় দুর্বলতা আছে সেগুলো আপনি ক্লিয়ার করে নেবেন। ওকে, জব টিভিতে এইগুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা আসবে যে আপনারা কীভাবে প্রস্তুতি নিলে সফল হতে পারবেন, কি কি করলে আরও ভালো করতে পারবেন। তো জব টিভির সাথেই থাকুন, জব টিভি আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা ফেসবুকে দেখবেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। আমরা চেষ্টা করব আরও এমন এমন বিষয়গুলো নিয়ে ভিডিও করতে যেগুলো সত্যিকার অর্থে আপনাদের দরকার এবং আপনার আপনাদের সফল হওয়ার ক্ষেত্রে কার্যকর সহায়ক হবে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।